বলে ওখানে ব্যস্ত রয়েছে। একটু দাঁড়া না, একটু দাঁড়া, একটু দাঁড়া।
ইতিমধ্যে প্রায় 25,000 নরনারী প্রসাদ ধারণ করেছেন। আপনারা ধীরে সুস্থে আসুন, সকলের জন্য প্রসাদের ব্যবস্থা আছে। আপনারা ধীরে সুস্থে আসুন, সকলের জন্য প্রসাদের ব্যবস্থা আছে। কোনো অবস্থাতে
চল দে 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 দে।
অনুগ্রহ করে একটু অপেক্ষা করবেন, আপনাদের খাওয়ার জায়গাগুলো আস্তে আস্তে ধীরে ধীরে যান। মায়েদের উদ্দেশ্য বলছি, ধীরে ধীরে যান।
তাদের কাছে অনুরোধ করছি, আপনারা অপেক্ষা করুন। আমাদের স্বেচ্ছাসেবক সমস্ত জায়গায় রয়েছে, তাদের নির্দেশ মেনে আপনারা মাঠে ধীর পদক্ষেপে প্রবেশ করুন। পর্যাপ্ত পরিমাণে প্রসাদের ব্যবস্থা রয়েছে, কোন রকম তাড়াহুড়ো করবেন না। যে সমস্ত লাইনগুলো থেকে ভক্তদের প্রবেশ করানো হচ্ছে সেখানে আপনারা কেউ তাড়াহুড়ো করবেন না। ধীর পদক্ষেপে মাঠের মধ্যে প্রবেশ করুন। কোন রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেদিকে খেয়াল রাখুন। কোন রকম দৌড়াদৌড়ি করে মাঠে প্রবেশ করার চেষ্টা করবেন না।
লক্ষ্মীনারায়ণপুর, লক্ষ্মীনারায়ণপুরের কি নাম বললেন? দেবচন্দ্র দাস, লক্ষ্মীনারায়ণপুর। দেবচন্দ্র দাস, লক্ষ্মীনারায়ণপুর, আপনার বাচ্চা এখানে দাঁড়িয়ে। প্রিয়াঙ্কা পান্ডে কাটাবনি, প্রিয়াঙ্কা পান্ডে কাটাবনি, তোমার বাড়ির লোক তোমাকে খুঁজছে।
পিন্টু!
ব্যারিকেডটা একটু লক্ষ্য রাখো, ভলেন্টিয়ারকে বলছি, ভলেন্টিয়ার লক্ষ্য রাখো ব্যারিকেডটা। আরে ব্যারিকেড, ভলেন্টিয়ার।
আজকে শুধু না, 3 দিন চলছে, 17, 18, 19 জানুয়ারিতে স্বামীজি দিবস, মাতৃ দিবস এবং শ্রীরামকৃষ্ণ দিবস। শ্রীরামকৃষ্ণ দিবসের উপলক্ষে আমাদের বাৎসরিক উৎসবে তৃতীয় দিনে শেষ দিন সারাদিন ব্যাপী আমাদের প্রসাদ প্রোগ্রাম আছে, তার সঙ্গে নারায়ণ সেবা আছে। এই নারায়ণ সেবাটা খুব আকর্ষণীয়। 70টা গ্রাম থেকে চলে আসে এখানে আমাদের এই প্রসাদ পাওয়ার জন্য। তারা তীর্থ মনে করে, গ্রামের আশপাশের মানুষরা মনে করে এখানে তীর্থ, একদিন সারাদিন কাটাবে, সেই উপলক্ষে ওরা আসে।
আচ্ছা, আজকে কতজন নরনারায়ণ সেবা এখানে করলেন?
আমরা 50,000 রান্না করেছি, রেডি আছে আরো 10,000।
আচ্ছা, আজকে ভিড় মোটামুটি কীরকম কি হয়েছে?
ভিড় আগের চেয়ে বেড়েছে।
মানে এর আগের বছর দেখা গিয়েছিল যে নরনারায়ণ সেবাতে মানুষ অংশগ্রহণ করতে পারেননি, তো সেই বিষয়ে কি বলবেন?
কে কেন পারবে, সব পেরেছিল, সবাই এসেছিল।
হ্যাঁ,
এসেছিল, একটু কম হয়েছিল, 53,000 52,000 হয়েছিল, কম হয়েছিল।
আচ্ছা।
সকলকে নমস্কার, প্রীতি, ভালোবাসা, বড়দের প্রণাম। রামহরিপুর রামকৃষ্ণ মিশন যে প্রতিষ্ঠানটি রয়েছে, দীর্ঘদিন ধরে আমরা দেখে আসছি। আমার শোনার কথা যে 1972 সাল থেকে নরনারায়ণ সেবা এবং বিভিন্ন ধরনের উৎসব, সাংস্কৃতিক অনুষ্ঠান এই সংগঠন করে থাকে। গত বছর আমরা এসেছিলাম, আমরা ঠিক 3 কিলোমিটার দূরে দাঁড়িয়ে আর আমরা এগোতে পারছি না, এত আমজনতার ভিড়। রামকৃষ্ণ মহারাজ যারা রয়েছেন এবং এই কমিটি এলাকাবাসী যারা রয়েছেন, তাদের টানে এত এত মানুষ এদিকে ওদিকে চারদিকে লাইন এমন ধরনের আসছেন যে প্রায় ঘন্টা দেড় দুয়ের উপর আমাদেরকে একটা জায়গায় দাঁড়াতে হয়। শেষে এখানকার যারা স্বেচ্ছাসেবী রয়েছেন তাদের উদ্যোগ এবং পুলিশ প্রশাসন তাদের উদ্যোগ, 1.5 থেকে 2 ঘন্টা পর আমরা থানে আসতে পাই। প্রায় 4:15 নাগাদ ঢুকি আমরা, ঠাকুরের প্রসাদ সবাই সেবা নিই। এবং যে ধরনের এই প্রোগ্রাম আম জনতা নিজেরা উদ্যোগ নিয়ে বাবাদের উদ্যোগে, বাবাদের পরামর্শে সুন্দরভাবে পরিবেশন করছেন এবং স্বেচ্ছাসেবী বাহিনী তাদের দায়িত্ব তারা পালন করছেন এবং যারা ঠাকুরের প্রসাদকে খেতে এসেছেন তারাও তার নিয়মের মধ্যে হেঁটে ঠাকুরের প্রসাদ নিচ্ছেন, বসে খাচ্ছেন। এবং এই ধরনের জিনিস আমি খুব কম জায়গাতে দেখেছি। রামহরিপুর রামকৃষ্ণ মিশনের যে কমিটি রয়েছে, স্বামী মুক্তানন্দ মহারাজ রয়েছেন, মুক্তাপদানন্দ মহারাজ রয়েছেন, তার সঙ্গে আরো রয়েছেন স্বামীজিরা এবং এখন 5 থেকে ক্লাস 11-12 যে ক্লাস রয়েছেন সেই মাস্টারমশাইরা রয়েছেন, সমস্ত গার্জেনরা রয়েছেন। আমি তাদের ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই যে এই সুন্দর পরিবেশ সুন্দরভাবে তারা পরিবেশন করছেন, মানুষকে পরিষেবা দিচ্ছেন, মানুষকে সম্মান দিচ্ছেন, ঠিক ঠিক লাইনে বসিয়ে দিচ্ছেন এবং এই যে সেবা, এই সেবাও তারা করাচ্ছেন। স্বেচ্ছাসেবক কমিটি, রামকৃষ্ণ মিশনের মহারাজ এবং তার কমিটি, জনসাধারণ, পুলিশ প্রশাসন, স্বেচ্ছাসেবী বাহিনী এবং আপামর দর্শকবৃন্দ যারা রয়েছেন, সকলের ইচ্ছায় সুন্দরভাবে আমাদের প্রোগ্রাম চলছে। প্রায় 50-60 হাজারের উপর লোক হবে, তাদের সেবা আমাদের এই আশ্রম থেকে দেওয়া হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।